জঙ্গলের মধ্যে এক অতি প্রাচীন মন্দির। মন্দিরের সিমেন্টের গাঁথনি ভেঙে বেরিয়ে এসেছে ইটের সারি। একটা বিশাল বটগাছের নিচে ধ্যানমগ্ন এক সাধু। কিছুদিন হলো এই সাধু এখানে এসে থাকছে। ওই সাধুর সামনে একটা ছাগল আর একটা কুকুর খুঁটিতে বাঁধা রয়েছে। একটা হাঁড়ি কাঠ মাটিতে বসানো রয়েছে ঠিক সাধুর সামনে।
কতদিন এই জানোয়ারগুলোকে নিয়ে খেলা করা হয় না, আজ আজ এই জন্তুগুলোকে নিয়ে আবার খেলবো, আবার আবার খেলবো।
ওই দুটো নিরীহ পশুদের দিকে আঙুল বাড়িয়ে তাদের উদ্দেশ্যে বলে,
এই এই তোরা ভয় পাচ্ছিস আমায় দেখে? কিরে, আমায় দেখে ভয় পাচ্ছিস? কিন্তু আমি তো তোদের ছাড়বো না।
কুকুর আর ছাগলটা ভয়ে চিৎকার করে ওঠে। অন্যদিকে সাধু মন্দিরে প্রবেশ করেছে। কিছুক্ষণের মধ্যে একটা খাঁড়া হাতে সে বেরিয়ে আসে।
এইবার আমি খেলা শুরু করব। কতদিন রক্ত দেখিনি।
এই বলে ছাগলের খুঁটিটা থেকে সেটাকে খুলে হাঁড়ি কাঠে নিয়ে এলো। ছাগলটা প্রচণ্ড চিৎকার করছে ভয়ে। তারপর এক কোপে ধর থেকে মুন্ডু আলাদা করে দিল। একই রকমভাবে কুকুরটারও একই অবস্থা করল ওই পাগলা সাধু। এরপর সে কুকুরটার শরীর আর ছাগলের মুন্ডুটা নিয়ে প্রবেশ করল মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে মা কালীর বিগ্রহ। সেই বিগ্রহ রক্ত জবা দিয়ে সাজানো। এরপর ওই সাধু যজ্ঞ আরম্ভ করল।
আং ছাট ক্রিম ফট নমঃ নমঃ কালিকায় নমঃ।
সাধু যত জোরে মন্ত্র উচ্চারণ করছে তত একটা অদ্ভুত ঘটনা ঘটছে। ওই ছাগলের মুন্ডুটা অদ্ভুতভাবে জুড়ে যাচ্ছে কুকুরটার শরীরের সাথে।
কতদিন পর কতদিন পর আবার আমি এটা করতে পেরেছি। জয় মায়ের জয়, জয় মায়ের জয়। আমার এই ক্ষমতা দিয়ে আমি জঙ্গলের সব জন্তু জানোয়ারের এই একই অবস্থা করব।
সাধুর সামনে ওই ছাগলের মুন্ডুটা পুরোপুরি কুকুরের শরীরের সাথে যুক্ত হয়ে গেল। সেই অদ্ভুত দেখতে প্রাণীটা উঠে দাঁড়িয়ে ছাগলের আওয়াজ বের করল মুখ দিয়ে। তারপর সেটা আস্তে আস্তে মন্দির থেকে বেরিয়ে গেল।
কিছুদিন পর আদিবাসীদের কজন বাচ্চা মিলে একসাথে লুকোচুরি খেলছে জঙ্গলের মধ্যে।
আমি দশ গোনার পরেই কিন্তু চলে যাব, তোরা লুকিয়ে পড়।
হ্যাঁ রে হ্যাঁ, ঠিক আছে, তুই ঠিক করে গুনবি যেন, তুই তো আবার এক দুই গুনতেও জানিস না ঠিক করে। এই বলে সকলে যে যেখানে পারল দৌড়ে লুকোতে শুরু করল।
এক, দুই, তিন, চার, ছয়, এই এই যা ভুলে গেলাম তো, সাত, নয়, দশ, যাচ্ছি আমি।
ভুল সংখ্যা গুণে ছোট্টু বন্ধুদের খুঁজতে শুরু করেছে। কিছুটা এগোনোর পর ছোট্টু দাঁড়িয়ে পড়ল। ও দেখল সামনের ঝোপটা নড়ছে।
আমি জানি তুই এখানেই লুকিয়ে আছিস কালু, তুই তো এবার গেলি।
এই বলে ছোট্টু যেই এগিয়েছে অমনি কিছু একটাতে পা লেগে সে থমকে দাঁড়িয়ে পড়ে। সে দেখে একটা বাঘের লেজে ও পা দিয়ে ফেলেছে।
মা গো, বাবা গো, বাঁচাও!
কিন্তু অদ্ভুতভাবে সেখান থেকে বেরিয়ে আসে বিড়ালের মুখ আর বাঘের শরীর বিশিষ্ট একটা অদ্ভুত দেখতে প্রাণী। তার বাকি বন্ধুরা ছুটে এসেছে ছোট্টুর চিৎকার শুনে। কি কি এটা? পালিয়ে চল এক্ষুনি।
হ্যাঁ রে, আর খেলে কাজ নেই, পালিয়ে চল বরং।
এই বলে সকলে দৌড়ে দৌড়ে বাড়ি ফিরে এলো। আদিবাসীদের সর্দারের সামনে সকলে মিলে জড়ো হয়েছে। একটা কুঁড়ে ঘরের সামনে সবাই মিলে দাঁড়িয়ে জঙ্গলের সর্দারকে ছেঁকে ধরেছে। গ্রামবাসীদের মধ্যে একজন বলল,
সর্দার, কদিন ধরেই জঙ্গলে আমরা কিছু অদ্ভুত প্রাণী দেখতে পাচ্ছি। এই যেমন ধরুন, একটা জন্তুর মাথা ছাগলের আর শরীর কুকুরের। আজই যেমন আমার ছেলে কালু বিড়ালের মুখ আর বাঘের শরীরযুক্ত জানোয়ার দেখেছে। ওরা ভয়ে পালিয়ে এসেছে সেটা দেখে। এইভাবে চললে তো জঙ্গলে আর কোনো প্রাণী বেঁচে থাকবে না।
এ কি অদ্ভুত কথা শোনালে রতন! এ কাণ্ড যে সম্পূর্ণ প্রকৃতির নিয়ম বিরুদ্ধ। কিন্তু এটা কি করে সম্ভব? একই জন্তুকে দুরকম দেখতে হবে কিভাবে?
তা জানি না সর্দার। এই ঘটনা যেমন বিশ্বাস করা যায় না, তেমনই অসম্ভব। কেউ নিশ্চয়ই এসব করছে। তাকে খুঁজে না পেলে আমরা আদিবাসীরা নিঃস্ব হয়ে যাব। এই জঙ্গল আমাদের মা, মাকে ছাড়া আমরা যে অসহায়।
হুম, সে তো বুঝতেই পারছি। জঙ্গলের ক্ষতি মানে আদিবাসী সম্প্রদায়ের ক্ষতি। আমরা একজোট থাকতে কখনো এই কাণ্ড ঘটতে দেব না, কি বলো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, দেব না দেব না, আমরা একজোট হয়েই লড়াই করব।
এমন সময় সর্দার দেখে একজন আদিবাসী লোক দৌড়ে দৌড়ে তাদের দিকে আসছে। লোকটা কাছে এসে হাঁফ ছেড়ে বলে, সর্দার, নিজের চোখে একটা অদ্ভুত কাণ্ড দেখে এলাম।
আরে কি হয়েছে সেটা বলবে তো?
আমি গেছিলাম জঙ্গলে কাঠ কাটতে। কাঠ কাটছি, এমন সময় দেখলাম একটা অদ্ভুত দৃশ্য। দূরে একজন সাধু একটা হরিণের দিকে এগিয়ে যাচ্ছে। কিছুটা এগোনোর পর সাধু তার হাত থেকে কিছু একটা ছুঁড়ে মারে হরিণের গায়ে। আর আপনি বললে বিশ্বাস করবেন না, ওই হরিণটা সঙ্গে সঙ্গে মাটিতে চিতিয়ে পড়ে। সেই কাণ্ড দেখে আমি ভয়ে পালিয়ে এসেছি এখানে। এখনো আমার বুকটা ভয়ে ধুকপুক ধুকপুক করছে।
তাহলে এই সবই ওই সাধুর কাজ। বেটা সাধু নিজের শক্তি দিয়ে এসব কাজ করছে।
তাহলে অনুমতি দিন সর্দার, এক্ষুনি গিয়ে ওই ভণ্ড সাধুকে বলি দিয়ে আসব।
না রতন, শত্রুকে হালকাভাবে নেওয়ার মতন বোকামি করা উচিত নয়। আমায় একটু ভাবতে দাও।
এই বলে সর্দার আকাশ পাতাল কি সব যেন ভাবেন। আদিবাসীরা দেখছে জঙ্গলের সর্দারের কপালে চিন্তার ভাঁজ, আর মাঝে মধ্যেই উনি মাথা নাড়ছেন। কিছুক্ষণ পর তিনি বলেন,
তোমরা সকলে একবার বনবিবির মেয়ের কাছে যাও। এই জঙ্গলের খুঁটি নাটি সবটাই উনি জানেন। উনি আমাদের সাহায্য করবেন বটে।
এই বলে সকলে মিলে বনবিবির থানের উদ্দেশ্যে রওনা দিল। আদিবাসীরা মিলে উপস্থিত হয়েছে বনবিবির থানে। এখানে থাকেন বনবিবির মেয়ে। প্রত্যেক বছর বনবিবির পুজোয় ধুমধাম করে আদিবাসীরা, আর সেই পুজোতে এক বুড়ির উপর বনবিবি ভর করেন, তাই তাকে বনবিবির মেয়ে বলা হয়। গাছের নিচে ছোট্ট মতো একটা চাতালের তলায় মায়ের বিগ্রহ। বনবিবির মেয়ে তার পাশে বসে রয়েছে। মা, আপনি আমাদের বাঁচান, আমরা বড় বিপদে পড়েছি।
কি হয়েছে সেটা তো আগে বল, তারপর না হয় একটা উপায় বের করছি।
এরপর শম্ভু সমস্ত ঘটনা তাকে বললেন। সেই শুনে তিনি বললেন,
এ যে মারাত্মক কাণ্ড, এটা যে করেছে সে যেন বনবিবির রোষে একেবারে ভস্ম হয়ে যায়।
কিন্তু কে এই কাজ করতে পারে? এটা করে তার হবেটাই বা কি?
সেটাই তো ভাবছি রে, এ নিশ্চয়ই কোনো পাগলের কাজ।
কিন্তু ওই হিংস্র পশুগুলোকে বশে আনা যে চারটিখানি কথা নয়। নিশ্চয়ই বড় কেউ এর পেছনে রয়েছে। আমি তো ভেবেই পাচ্ছি না।
তাহলে উপায়?
তোরা বরং এক কাজ কর, পাশের গ্রামে হরি বাবার কাছে যা। বাবার বয়স প্রায় ওই হাজারের কাছাকাছি, তাই এই জঙ্গলের সমস্ত ইতিহাস তিনি জানেন।
আচ্ছা মা, আমরা তাই করব।
মনে রাখিস, মা বনবিবি তোদের পাশে আছেন। উনি থাকতে কোনো বিপদই এই জঙ্গল আর এই জঙ্গলের নিরীহ পশুদের উপর আসবে না।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
আমার বিদ্যে শিখে তুই এই কাণ্ড করবি জানলে আমি কবেই তোকে বলি দিতাম। আজ তোকে আমি শেষ করে দেব।
না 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 না।
ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিল সাধু। এখন ওর ঘুম ভেঙে গেছে। এই স্বপ্ন যে ও দেখবে তা কখনোই ভাবেনি।
ওই আদিবাসীরা জেনে গেছে নিশ্চয়ই এসবের ব্যাপারে। তো কি হয়েছে, আমি আবার করব, আবার খেলবো ওদের নিয়ে। কিন্তু এইবার একটা ওই আদিবাসীদের বাচ্চা ছেলের মুন্ডু চাই।
পাশের গ্রামের হরিবাবার কাছে উপস্থিত হয়েছে রতন, শম্ভু ছাড়া আরও কজন। রতন সবটা খুলে বলেছে হরিবাবাকে। সেই শুনে হরিবাবা বলল,
আজ থেকে প্রায় একশো বছর আগে আমি আমার এক শিষ্যকে এই বিদ্যা শিখিয়েছিলাম। আমার ওই শিষ্য প্রথম থেকেই ছিল একটু পাগলাটে ধরনের। আমার ক্ষমতা দেখে ও জেদ ধরে শিখবে বলে। প্রথমটাতে শেখাতে না চাইলেও পরে ওর জেদের কাছে হার মেনে আমি ওকে শিখিয়েই দিই। ওই বিদ্যে যে শেখে সে চির অমরত্ব লাভ করে। তোমাদের কথা শুনে বুঝতে পারছি এই কাণ্ড ওই পাগলটার। কিন্তু এর থেকে মুক্তি পাওয়ার উপায়? একমাত্র ওকে যদি বলি দেওয়া যায় তবেই এ থেকে মুক্তি পাওয়া যাবে। ও যে উপায় অবলম্বন করছে আমরাও সেই উপায়ই অবলম্বন করব। তোমরা নিয়ে চলো আমায়, আমি ওকে শায়েস্তা করব।
পাগলা সাধু এসে পৌঁছেছে আদিবাসীদের গ্রামের মধ্যে। সে একটা বাড়ির জানালা দিয়ে দেখছে একটা বছর দশেকের ছেলে মেঝেতে ঘুমোচ্ছে।
এই ছেলেটাকেই বলি দেব।
চারপাশে কেউ নেই, এমনকি দরজাও খোলা। একটা সুবর্ণ সুযোগ দেখে পাগলা সাধু ধীর পায়ে এগিয়ে যায় ঘরের ভিতর। তারপর নিজের হাত থেকে কিছু একটা ছিটিয়ে দেয় ছেলেটার মাথার উপর। সঙ্গে সঙ্গে সেই ছেলেটা নেতিয়ে পড়ে। পাগলা সাধু তাকে কাঁধে নিয়ে রওনা দেয় জঙ্গলের উদ্দেশ্যে। আদিবাসীরা সবাই মিলে জড়ো হয়েছে এক জায়গায়। ওরা জানতে পেরেছে শম্ভুর ছেলে প্রশান্তকে কেউ তুলে নিয়ে গেছে। সম্ভবত এ কাণ্ড ওই পাগল সাধুর। ওদের সবার সামনে দাঁড়িয়ে হরিবাবা।
তোমরা সবাই এসো আমার সাথে। আজ ওই পাগল সাধুকে আমরা শেষ করব। আমাদের জঙ্গলকে বাঁচানোর কর্তব্য তো আমাদেরই। এসো।
হ্যাঁ বাবা, হ্যাঁ, ওই পাগল সাধুকে আজ আমরা বলি দিয়ে তবেই ছাড়বো।
মন্দিরের মধ্যে পাগলা সাধু যজ্ঞ করছে মা কালীর উদ্দেশ্যে। দূরে শম্ভুর ছেলে অজ্ঞান হয়ে মেঝেতে লুটিয়ে পড়েছে। যজ্ঞের আসন থেকে উঠে সাধু শম্ভুর ছেলেকে বাইরে হাঁড়ি কাঠের সামনে নিয়ে এলো।
আজ আবার আবার আমি খেলবো। এতদিন জানোয়ার নিয়ে খেলেছি, আর আজ মানুষের বাচ্চাকে নিয়ে খেলবো। জয় মা, জয় মা।
এই বলে সাধু শম্ভুর ছেলে প্রশান্তর মাথা হাঁড়ি কাঠের মধ্যে নিয়ে এলো। প্রশান্তর জ্ঞান ফিরে এসেছে।
ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও, কে কোথায় আছো? মা, মা, বাবা!
কিরে, এতক্ষণে তোর জ্ঞান ফিরে এলো, কিন্তু আর যে কিছু করার নেই। আজ তোকে নিয়ে আমি খেলবো। আজ তোর মুন্ডু ওই ছাগলের শরীরের সাথে লাগাবো।
এমন সময় সেখানে আদিবাসীদের সকল মানুষরা এসে উপস্থিত হয়, আর তার সাথে হরিবাবা। হরিবাবা হুঙ্কার ছেড়ে বলেন,
থাম মূর্খ।
এ কি গুরু বাবা, তুমি এখানে?
হ্যাঁ, আমি তোকে শেষ করব বলে আমি এসেছি এখানে। আমার শেখানো বিদ্যা দিয়ে তুই এমন নির্মম কাজ করবি জানলে আমি কখনোই তোকে এই বিদ্যা শেখাতাম না।
এই বুড়ো, চুপ, একদম চুপ। তোদের কাউকে আমি ছাড়বো না।
এই বলে পাগলা সাধু এগিয়ে যায় গাছের কাছে রাখা খাঁড়াটা আনতে। কিন্তু সাধু সেই খাঁড়াটা তুলতে পারছে না, যেন একটা বিশাল বড় পাথর তোলার চেষ্টা করছে সে।
আমি আমি এটা তুলতে পারছি না কেন?
তোর সব খেলা শেষ। মায়ের উদ্দেশ্যে তুই মায়েরই সন্তানকে বলি দিবি, এত সাহস তোর?
না না না, এটা হতে পারে না। মা কখনো আমায় নিরাশ করবে না, কখনো না, না।
দেখ গে গিয়ে মন্দিরে।
সাধু মন্দিরের ভিতরে ঢুকে দেখে মায়ের বিগ্রহ ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ে রয়েছে। সে হন্তদন্ত হয়ে বেরিয়ে আসে।
এই তোরা ওই পাগল সাধুটাকে গিয়ে ধর। এই হাড়ি কাঠে এতদিন ও যেসব পশুদের বলি দিয়েছে, আজ ওতেই ওকে বলি দেব।
এর উত্তরে সাধু হুঙ্কার দিয়ে বলে ওঠে,
এত সহজ আমায় বলি দেওয়া? আমার যা শক্তি রয়েছে তা দিয়ে তোদের আমি কাবু করে দেব।
এই বলে সাধু একটা মন্ত্র জপ করতে শুরু করে, যার ফলে চারপাশের আকাশ কালো হয়ে আসে ধীরে ধীরে। আদিবাসীরা দেখতে পায় সাধুর পাশে কতগুলো কালো ধোঁয়া ধোঁয়া ছায়ামূর্তি এসে উপস্থিত হয়েছে।
নে নে, এবার আমায় শেষ করে দেখা দেখি।
রতন দৌড়ে যায় সাধুর দিকে, কিন্তু তার কিছু করার আগেই একটা কালো অপমূর্তি এগিয়ে এসে রতনকে মাটিতে আছড়ে ফেলে। সেই দেখে শম্ভু বলে,
বাবা, এবার কি হবে?
এসব বিদ্যে আমার শেখানো। আমার বিদ্যে দিয়ে আমাকেই শায়েস্তা করবে ভেবেছে শয়তান। নে, এবার দেখ আমি কি করি।
এই বলে হরিবাবা এক মুঠো মাটি কুড়িয়ে কোনো একটা মন্ত্র জপ করে, তারপর সেটা ছুঁড়ে দেয় ওই ছায়ামূর্তিগুলোর দিকে। সঙ্গে সঙ্গে সেগুলো হাওয়ায় মিলিয়ে যায়।
না না, এটা তুমি কেন করলে?
এই জঙ্গলে স্বয়ং মা বনবিবির বসবাস। তুই পশু বলি দিয়ে মায়ের সন্তানদের ওপর আঘাত এনেছিস, এবার তোরও অবস্থা ওদের মতোই হবে।
হরিবাবার কথা মতো সবাই গিয়ে ঘিরে ফেলে সাধুকে। কিছুক্ষণের মধ্যে ওকে বলি দিয়ে জঙ্গলকে আবার আগের মতো অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে হরিবাবা আর আদিবাসীদের দল।